আজকে এই প্রশ্নে ঢোকার আগে একটা প্রশ্নে ঢুকি। এই প্রশ্নটা অন্য মসজিদ থেকে একজন মুসল্লি তিনি করলেন যে কোরিয়ার বিভিন্ন ফুডে লেখা থাকে যে একই ফ্যাসিলিটি, অর্থাৎ যেখানে পর্ক, শুকর এবং অন্যান্য মিট থাকে, মিটের কাজ আছে, যেমন বাদাম, বাদামের প্যাকেটে লেখা আছে যে এটা এমন এক ফ্যাক্টরি থেকে যে ফ্যাক্টরিতে আপনার শুকরের ফুডও আছে কিংবা অন্য হারাম ফুড আছে। তো এখন এর ভিতর কী কী উপাদান, সেই উপাদানের ভেতরে আপনার শুকর কিংবা অন্য কিছু নাই। তো এই বাদামটা, এই খাবারটা আপনি মুসলিম খেতে পারবেন কি পারবেন না? তো এটা নিয়ে আমাদের অন্যান্য ইমাম যারা এবং সবার সঙ্গে আলাপ করলাম বিষয়টা, দেখলাম যে হ্যাঁ, এটা তো ভাবার বিষয়, কারণ একই ফ্যাক্টরিতে যখন একই জায়গায় করে তো ওইখানে মিক্সড হওয়ার সম্ভাবনা থাকে অনেক সময়। এখন এটা খাদ্যভেদে এবং এক এক প্রোডাক্ট এক একটা কোম্পানির ধরন এক এক রকম, তো এটা নিশ্চিত না জেনে মানে এক ধরনের শোভা থাকে, যদিও যেহেতু উপাদান ওর ভিতর আর কিছু নাই, সুতরাং সেই হিসাবে এটা হালাল, কিন্তু যেহেতু আপনি নিশ্চিত জানেন না, তাই তাকওয়া হবে এটা না খাওয়া। তাকওয়ার প্রশ্ন, তাকওয়া হলো সতর্কতামূলক না খাওয়া, কিন্তু আপনার উপাদানের ভেতর যদি না থাকে তাহলে এটা হারাম হয় না।
মানে যে আমার প্রশ্ন লিখে লিখে যে প্রথম প্রশ্নটার পরিপ্রেক্ষিতে আমার একটা প্রশ্ন জাগছে আর কি, যে প্যাকেটের মধ্যে লেখা আছে যে মানে এই বিস্কিটটার মধ্যে শুকর নাই, কিন্তু শুকর এই কোম্পানিতে প্রসেসিং হয়। কিন্তু আমরা যেই কোম্পানিতে কাজ করি, আমরা গরুর মাংস, খাসির মাংস, মুরগির মাংস খাইতেছি না, দেখতেছি না, কিন্তু ওখানে তো চোখের সামনে একেবারে দেখাই যাইতেছে যে তারা শুকর প্রসেসিং করতেছে এবং আমাদের টেবিলের সামনেই বৈশা তারা খাইতেছে। তো তাহলে এটা থেকে বাঁচার উপায়টা কি?
ওইখানে তো আপনারা নিজের চোখে দেখছেন, যদি কোনো মিশ্রণ না থাকে, আপনার মিশ্রণের কোনো সম্ভাবনা নাই। আপনার সঙ্গে কথা হয়েছিল, আরও কয়েকজনের সঙ্গে কথা হয়েছে, না এটা সম্পূর্ণ সেপারেট আলাদা করে, তো যেটা স্পষ্ট দেখছেন ওইখানে সংশয়ের কোনো কারণ নাই, ওইটা আপনিই করেন। আর যেখানে আপনার সংশয় হয় যে এই ফুডটা এটা একই ফ্যাসিলিটি থেকে আসছে এবং ওইখানে মিশ্রণের সম্ভাবনা আছে, এমন যদি হয়, তো সেক্ষেত্রে তাকওয়া হচ্ছে সেটা থেকে বিরত থাকা। আর যেখানে আপনার শিকদাঙে আপনার কোম্পানিতে আপনি দেখছেন যে ওরা শুকর রান্না হচ্ছে, ওইখানে ভেজিটেবল রান্না হচ্ছে, ডিম রান্না হচ্ছে, ফিশ আইটেম রান্না হচ্ছে, আর এগুলির আলাদা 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 পাত্র আছে, তো সেক্ষেত্রে এটার হালাল হওয়ার বিষয়ে সন্দেহ নেই, হালাল খাবার খাচ্ছেন, এখানে মিক্স আপনি দেখছেন না যে এখানে মিক্স হচ্ছে, তো এখানে সন্দেহ করার কিছু নেই, অজায়গায় সন্দেহ করার দরকার নেই। জাযাকুমুল্লাহ।
অবশ্য তাদেরকে বলে দেওয়া আছে যে আমাদেরকে এগুলা দিও তারা মুখে বলে যে না এটা নাই, এটা আমরা তেলও মিশাই নাই, এরকম তারা বলে।
আচ্ছা, বিভিন্ন অমুসলিম রেস্টুরেন্ট আছে, আমি এক জায়গায় গেছিলাম, এইখানে তারা বলে হালাল সার্টিফিকেটও তাদের কাছে আছে, কিন্তু এবং আশপাশের আরও কয়েকজন মুসলমানকে জিজ্ঞেস করলাম, তারা বলল হালাল। ওইখানে গিয়েও আমি যাচাই করলাম, আবার এইখানেও অনেকের কাছে জিজ্ঞেস করলাম, কিন্তু একজন অমুসলিম সে হালাল হারাম কতটুকু বোঝে, সে মিশাচ্ছে কি মিশাচ্ছে না, এখানে তার উপরে ভরসা করা ঠিক না। মাসলাগতভাবে আপনি এই ভরসা করতে পারেন না। অনেক মুসলমান খাচ্ছে এ সমস্ত রেস্টুরেন্টে, বিশেষ করে যদি আপনার, এমনকি যদি শেফ মুসলিম হয় এবং সে আপনাকে নিশ্চয়তা দেয় যে এটা সম্পূর্ণ হালাল, তাহলে একটা পথ হলো। এখানে আমাদের যে নেপাল রেস্টুরেন্টটা নতুন করেছে, এখানে শেফ নাকি মুসলিম, তো এরকম আপনার যে সংবাদ দিচ্ছে অমুসলিমের কথার ভিত্তিতে আপনি ওটা হালাল মনে করতে পারেন না, এটা মাসলা। এটা অনেক মুসলমানদের রেস্টুরেন্ট আছে, তাদের উপরে বিশ্বাস করা মুশকিল হয়ে যায়, কারণ নামাজ নাই, রোজা নাই, কোনো ই নাই, সে যে হালাল বলছে এটা কতটুকু হালাল, সে কতটুকু হালাল রাখছে, এটা কিভাবে বিশ্বাস রাখবেন? নামাজি হয়, দিনদার হয়, তো সেইখানে প্রশান্তি হয়, এসব জায়গায় খেলে প্রশান্তি হয় না। খাবারের ক্ষেত্রে আমাদের সতর্কতা অবলম্বন করা উচিত আমি মনে করি।
মদ বেশি শুধু বেনামাজি না, মদ গাঁজা সবই বিক্রি করে।
তাহলে বলছেন তো যে মদ বিক্রি করছে, হারাম জিনিস বিক্রি করছে, সে যে সামান্য লাভের জন্য মাংস হারাম জায়গা থেকে নিবেন আর কি গ্যারান্টি? হালাল নিতে গেলে একটু দাম বেশি দিতে হয়। তবে কারো ব্যাপারে জানা থাকে যে মাংস এখান থেকেই নিচ্ছে, হ্যাঁ জানা আছে, তাহকিক করতে পারেন, তো সেক্ষেত্রে তো ব্যাস আপনি খেতে পারেন। যার ব্যাপারে জানা যায় না, সংশয় নিয়ে না খাওয়াই উচিত। শুধু তার কথার উপর ভিত্তি করে খাওয়া উচিত না, বিশ্বাস করে। যদি আপনার নিশ্চিত জানা থাকে, বিভিন্ন ওয়েতে আপনার তাহকিক করা আছে, যাচাই করা আছে যে না তার মাংসগুলো সম্পূর্ণ হালাল ইসে থেকে আসছে, তখন আপনি সেটা গ্রহণ করতে পারেন। আচ্ছা, আসসালামু আলাইকুম। আমার প্রশ্ন হলো, কেউ যদি না জেনে হারাম কিছু খেয়ে ফেলে তাহলে কতদিন তার ইবাদত কবুল হয় না? না জেনে যদি কেউ খায় তাহলে এটা তো রুফি আন উম্মতি আল খতা ওয়ান নিসিয়ান, রাসূলুল্লাহ বলেন যে আমার উম্মত থেকে ভুল ভ্রান্তি উঠিয়ে নেওয়া হয়েছে, মানে ভুলে যদি কেউ কোনো কাজ করে, কোনো গুনাহ হয়ে যায় ভুলে, তাহলে ওইটা মাফ, আল্লাহ তাআলা মাফ করে দেন। সুতরাং আপনার অনিচ্ছায় যদি কোনো কিছু হয়ে থাকে তো সেক্ষেত্রে আশা করা যায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে মাফ করে দিবেন। কাজেই ইবাদত কবুল হওয়া না হওয়ার বিষয় নাই এখানে, ইনশাল্লাহ সমস্যা হবে না। আরেক ভাই প্রশ্ন করেছেন, আমি 5 ওয়াক্ত নামাজ পড়ি, নিয়মিত কোরআন পড়ি, কিন্তু মোবাইলে আজে বাজে জিনিস দেখা থেকে নিজেকে রক্ষা করতে পারছি, আমি কিভাবে এই পাপ থেকে পারছি না হবে, আমি কিভাবে এই পাপ থেকে ফিরতে পারবো? ভাই, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আপনি যদি নিয়মিত 5 ওয়াক্ত নামাজ পড়েন ইনশাল্লাহ এটাই আপনাকে সব রকম পাপ থেকে রক্ষা করবে। নামাজের হক আদায় করে যদি আপনি নামাজ আদায় করেন। আজকাল এটা একটা গুরুত্বপূর্ণ কথা বলেছেন, মোবাইল এর যে ফিতনা, মানে ফিতনায় আজিম, সবচেয়ে বড় ফিতনা বললে বর্তমান দুনিয়ায় এটাই, এক পাপের স্বর্গরাজ্য আর কি যাকে বলা হয়। কাজেই খুব সাবধানে আমরা ব্যবহার করি। এর ভিতর অনেক উপকারিতা আছে, কিন্তু অনেক ক্ষতিকর বিষয় আছে। ব্যাস চেষ্টা করতে হবে, আল্লাহর কাছে দোয়া করতে হবে। আর নামাজ যে পড়েন আপনি মাশাআল্লাহ, নামাজ যদি ঠিকমতো পড়েন আশা করি অনেক পাপ থেকেই আপনার জন্য বাঁচা সহজ হবে। আরেকটা হচ্ছে মোবাইলের ব্যবহারের ক্ষেত্রে চেষ্টা করি যথাসম্ভব ব্যবহারটা কমানোর, সর্বক্ষণিক যেন আমরা মোবাইলের ভিতর ডুবে না থাকি। পাশাপাশি মোবাইল ছাড়া কিছু আমল করার চেষ্টা করি। যেমন আমরা মোবাইলে কোরআন শরীফ পড়ি, অনেকে মোবাইলে জিকির আজকার করি, তো আমরা এটা কমানোর চেষ্টা করি যে সরাসরি কোরআন থেকে তেলাওয়াত করার চেষ্টা করি। একান্ত যখন আপনি পথে আছেন তখন কোরআন শরীফ নেই, তখন আপনি মোবাইলে পড়তে পারেন। কিন্তু যখন পারি সহজে আপনার কোরআন শরীফ পাওয়া যায়, তো সেখান থেকে পড়ার চেষ্টা করি। আরেকটা সহজ উপায়, খুবই সহজ, গুনাহ থেকে বাঁচার, মোবাইলের গুনাহ হোক আর যে গুনাহ হোক, যে পাপই হোক, সেটা হচ্ছে তাহাজ্জুদের সালাত। আলাইকুম বিকিয়ামিল লাইল, কিয়ামুল লাইল, রাত্রিবেলায় জাগরণ ইবাদত বন্দিগিতে। তো 5 ওয়াক্ত নামাজ এর পাশাপাশি যদি আপনি কিয়ামুল লাইল করেন, সবসময় না পারেন, যখন পারেন মাঝে মাঝে একটু কিয়ামুল লাইল। আমরা যে শেষ সপ্তাহে আমরা আপনাদেরকে আহ্বান করি যে আপনারা আর মসজিদে অবস্থান করেন, মসজিদে থাকলে এখানে কিয়ামুল লাইল করা খুব সহজ হয়। মাসে অন্তত একটা রাত মসজিদে আমরা যদি অবস্থান করি ইনশাল্লাহ কিয়ামুল লাইল এটা খুব পরীক্ষিত আমল। মানহাতুন লিল ইসম, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে কিয়ামুল লাইল এটা পাপ থেকে বেঁচে থাকার, গুনাহকে দূর করার একটা বড় উপায়।
আরেকটি প্রশ্ন করেছেন, নামাজে মনোযোগ হারিয়ে ফেলি প্রায় সময়, এর জন্য করণীয় কি? হ্যাঁ, ওই ভাই প্রশ্ন করেছেন, হ্যাঁ, নামাজে মনোযোগ নষ্ট হয় ওই যে অধিক সময় যখন মোবাইলে আপনি দেন, তো নামাজে দাঁড়াইলেও সেই দিকে আমাদের চিন্তা চলে যায়। তো মনোযোগকে স্থির করার জন্য নামাজের বাইরেও আমাদেরকে ভাবতে হবে, আমাদের কাজগুলিকে, আমাদের চিন্তাগুলিকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করতে হবে। আর নামাজের ভেতরে মনোযোগকে ধারণ করার বিভিন্ন পদ্ধতি আছে। এক তো হাদিসে আছে যে তুমি নামাজে যখন দাঁড়াবে তখন এই ধ্যান করবে যে এটাই তোমার জীবনের শেষ নামাজ, জীবনের শেষ নামাজ, এরপরেই মৃত্যু। সুতরাং এই ধ্যান করলে আশা করি কিছুটাই হবে। আর হচ্ছে যেই আজকারগুলো পড়ি, আয়াতগুলি তেলাওয়াত করা হয়, সেটার অর্থ বুঝতে পারলে সেটার অর্থ বোঝার চেষ্টা করতে হবে। যেমন সূরা ফাতিহা, এটা একটা কুইজ যে সমস্ত রাকাতে, প্রত্যেক রাকাতে, সমস্ত নামাজে প্রতিদিন কোন সূরা পড়তে হয়? প্রত্যেক নামাজের প্রত্যেক রাকাতে কোন সূরা পড়তে হয়? মাশাআল্লাহ, জানেন তো সূরা ফাতিহা। যেটা প্রত্যেক রাকাতে পড়তে হচ্ছে, প্রত্যেক নামাজে পড়তে হচ্ছে, প্রতিদিন পড়তে হচ্ছে, তো এটা অর্থটা না জানলে কেমন হয়? এটা অর্থ জানা কত সহজ, পুরো কোরআন আপনি অর্থ না পারেন, সূরা ফাতিহা যে প্রত্যেকটা শব্দে শব্দে অর্থ বুঝে, এটা আমাদের আত্মস্থ করা উচিত। যে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন অর্থ কি, আর রহমানির রহিম, মালিক ইয়াউমিদ্দিন, তাফসীর দরকার নেই, শুধু অর্থ। তো যখন আপনি উচ্চারণ করবেন, যখন আপনি শুনবেন, তো পূর্ণ মনোযোগের সঙ্গে অর্থের দিকে খেয়াল করে আপনি উচ্চারণ করবেন এবং শুনবেন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন মানে কি ইমরান ভাই বলেন? মাশাআল্লাহ, তো সহজ, দেখেন কঠিন তো কিছু না। ইয়াকা মানে তোমারই, না'বুদু ইবাদত করি, ওয়া ইয়াকা নাস্তাইন এবং তোমার কাছেই সাহায্য চাই, তাই না? তো সহজ, আলহামদুলিল্লাহ, পুরো কোরআনই আল্লাহ তাআলা সহজ করেছেন। এর ভিতর সূরা ফাতিহা একটা সূরা আপনি অর্থ ভালো করে শিখবেন। আরেকবার প্রশ্ন করেছেন, আমরা ব্যাংকে টাকা রাখলে সুদ গ্রহণ করি না, কিন্তু সরকার লাভবান হচ্ছে। এখন যদি লাভের আশায় টাকা রেখে ওই টাকা গরিব প্রতিবেশী বা গরিব আত্মীয়দের দিই, তাহলে আমি গুনাহগার হব কি না?
ব্যাংকে যে আমরা টাকা রাখবো, ব্যাংকে টাকা রাখার উদ্দেশ্য কী হবে? ব্যাংকে সুদি কারবার আছে, সুদি কারবার তো কোনো অবস্থায় অ্যালাউড নাই ইসলামে। ফাআযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি, যে আল্লাহ এবং আল্লাহ রসুলের সঙ্গে যুদ্ধ ঘোষণা করছো তুমি যদি সুদি কারবার। সুদকে হালকা করে দেখার কোনো অবকাশ নাই। কাজেই ব্যাংকে টাকা রাখার উদ্দেশ্য সুদ গ্রহণ করা হবে না। ব্যাংকে টাকা রাখার উদ্দেশ্য আপনার টাকার সুরক্ষা। যেহেতু আপনি ব্যাংকে না রাখলে আপনার টাকা সুরক্ষিত থাকছে না, এই উদ্দেশ্যে ব্যাংকে টাকা রাখতে হবে। এরপরে যে সুদ আসবে সেই সুদটা আপনি কি করবেন? সুদের অর্থ সওয়াবের নিয়ত ছাড়া সদকা করে দেওয়া। কাজে আশা করি বুঝতে পারছেন যে টাকা বাড়ানোর উদ্দেশ্যে টাকা রাখা এটাই জায়েজ নেই, বরং টাকা রাখতে হবে নিয়ত ঠিক রাখতে হবে যে আমি টাকাটা ব্যাংকে রাখা ছাড়া আমার টাকা সুরক্ষিত হচ্ছে না, আমি লেনদেন করতে পারছি না, হ্যাঁ, টাকা পাঠানো কিংবা আরও বিভিন্ন যে সুযোগ সুবিধা আছে এটা ব্যাংকে রাখা ছাড়া হচ্ছে না। কিন্তু আদৌ সুদ গ্রহণ করা কিংবা টাকা বাড়ানো এই উদ্দেশ্যে ব্যাংকে টাকা রাখা যাবে না। যে আমি ব্যাংকে টাকা রাখছি, এখানে অনেক টাকা হবে, সেই টাকা আমি গরিব আত্মীয়দের দিতে পারবো, এটা নিয়ত করা যাবে না। নিয়ত হবে এই যে আমি ব্যাংকে টাকা রাখছি আমার টাকা সুরক্ষার জন্য। এরপর যে সুদ আসবে সেটা থেকে বাঁচার জন্য আপনাকে কী করতে হবে, সেটা আপনি সদকা করবেন এবং অবশ্যই সওয়াবের নিয়ত ছাড়া। আরেক ভাই প্রশ্ন করেছেন, মোবাইল ফোনে কোরআন পড়ার অ্যাপস থাকলে কোরআন পড়লে ওই মোবাইল নিয়ে বাথরুমে যাওয়া যাবে কি না? নিয়ে গেলে বাথরুমে কোরআন নিয়ে যাওয়ার পাপ বা গুনাহ হবে কি না? মোবাইলে আপনার বিভিন্ন অ্যাপস আছে, জিকির আজকারের, হাদিসের, কোরআনের। তো মোবাইলের যে অস্তিত্ব এটা আপনার মোবাইলের ভেতর আছে তা না। এই মোবাইলের ভিতরে যদি ভেঙে ফেলা হয় তো কোরআন শরীফ পাওয়া যাবে না। এটা হচ্ছে কিসের ভিতর আছে না, ইন্টারনেটে আছে। এটা টেপার পরে এখানে দৃশ্যমান হয়, এর অর্থই না যে মোবাইলে আছে, অন্তর্জালে আছে। সুতরাং আপনি এই মোবাইল নিয়ে বাথরুমে গেলে কোরআন শরীফ নিয়ে যাওয়া হচ্ছে, কথা ঠিক না। আর কোরআন শরীফে তো হাফেজরা তাহলে বাথরুমে যেতে পারবে না আপনার কথা অনুসারে, কারণ হাফেজদের তো বুকে সিনার ভিতরে আছে, ওখানে তো বাস্তবেই আছে। তা সত্ত্বেও
থাকে কোরআন শরীফের আরবি মুসলমান থাকে।
যাই হোক, ওটা তো বন্ধ করা আছে নাকি? ওটা তো আর দৃশ্যমান না, ওটা তো বন্ধ করা আছে। হ্যাঁ, এমন করেন না যে কোরআন শরীফ আপনি খুলে তারপরে আপনি মোবাইলটা নিয়ে বাথরুমে গেলেন। আশা করি বুঝতে পেরেছেন যে মোবাইল কোরআনে থাকলেও সেটা নিয়ে বাথরুমে যাওয়া যায়, কারণ মোবাইলে ওটা দৃশ্যমান অবস্থায় আপনি যাচ্ছেন না, ওটা আপনার বন্ধ করা আছে। এমন যদি হয় যে দৃশ্যমান, যার দ্বারা কোরআনের এহানাত হয়, অপমান হয়, তো এমন কিছু করা যাবে না। আরেক ভাই প্রশ্ন করেছেন, মাঝে মাঝে বিত্রের নামাজে দোয়া কুনুত পড়তে ভুলে যায়, 3 রাকাত শেষের সময় স্মরণ হয়, তখন কি করব? তখন সিজদা দিয়ে দিবেন। দোয়া কুনুত ভুলে গেলে শেষে সিজদা দিয়ে দিতে হবে। আরেক ভাই জিজ্ঞেস করেছেন, তওবা করে তওবা হয়ে গেলে কি করণীয়? ভঙ্গন হয়ে গেলে, তওবা ভঙ্গন হয়ে গেছে তো আবার তওবা করেন। মানে আপনি তওবা করেছেন যে আল্লাহ আমি এই গুনাহ করব না, তো আবার হয়ে গেছে, তো আবার করেন। ইন্নাল্লাহ তাওয়াবুর রহিম, আল্লাহ বড়ই দয়াময় এবং তওবা কবুল করনেওয়ালা। যতবার ভাঙে ততবার করেন, তবে এই নিয়তটা স্পষ্ট থাকতে হবে যে আমি আর করব না। তওবা হয় কয়টা জিনিসের দ্বারা? তিনটা। এক হচ্ছে যে আগের পাপ হয়েছে সেই পাপের জন্য অনুতপ্ত হওয়া, নাদামাত, যে আমার এটা ভুল হয়ে গেছে, অনুতপ্ত। 2 নম্বর হচ্ছে আমি ওইটার জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। আর 3 নম্বর হচ্ছে যে ভবিষ্যতে আমি এটা আর করব না। আর চতুর্থ আরেকটা হচ্ছে যদি কারো টাকা পয়সা নেওয়া হয় তাহলে সেটা দিয়ে দেওয়া, কাউকে কষ্ট দিলে তার কাছে ক্ষমা চাওয়া, মানে হকুকুল ইবাদ, বান্দার হক যদি হয় তো সেটা আদায় করা। আরেক ভাই প্রশ্ন করেছেন, নামাজের সময় হাঁচি আসলে আলহামদুলিল্লাহ বলতে হবে কি না? না, নামাজের ভেতরে হাঁচি আসলে আলহামদুলিল্লাহ বলতে হবে না, নামাজের সময় চুপ থাকতে হবে, আনসিত ধ্যানে থাকতে হবে নামাজের সময়। অন্য কোনো হাঁচি আসলে, হাই আসলে এগুলির জন্য যে আজকার আছে এগুলি পড়া যাবে না, বাকি পড়লে নামাজ নষ্ট হয় না। 2, খাবারের সময় আসলে কি করব? খাবারের সময় যদি হাঁচি আসে, হ্যাঁ তখন আপনি পড়তে পারেন। কি কি করলে ঈমান ভঙ্গ হয়, অর্থাৎ কাফের হয়ে যায়? ঈমান ভঙ্গ হয় কিসের দ্বারা?
নওয়াকিজুল ঈমান, ঈমান ভঙ্গের কারণ, এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আমরা ঈমান আনা বুঝি যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা পড়লাম, ঈমানে দাখিল হইলাম। কিন্তু এর অর্থই না যে আমি কালিমা পড়েছি আর এখান থেকে বের হওয়ার কোনো সুরত নাই। সামান্য একটা কথায়, শুধু কথা না, সামান্য এক চিন্তা, এর দ্বারা আপনি ঈমান থেকে বের হয়ে যেতে পারেন। ঈমান দাখিল হয় কিসের দ্বারা? লা ইলাহা ইল্লাল্লাহর অর্থ কি? যে আল্লাহর উপর ঈমান আনলাম মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে যা কিছু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এনেছেন এসব কিছু আমি আমার বুকে ধারণ করলাম। এর ভিতরে কোনো একটা যদি আপনি বিশ্বাস না করেন, অবিশ্বাস করেন বা এটাকে কি করেন, ছোট করেন, তাহলে আপনি ঈমান থেকে বের হয়ে যাবেন। এক কথায় পুরো কোরআনে কারীম পুরোটাই আপনার বিশ্বাস আছে, একটা আয়াতকে আপনি শুধু কি করলেন, অবিশ্বাস করলেন, তো ঈমান থেকে আপনি খারিজ হয়ে গেলেন। আল্লাহর সমস্ত আহকামাত, সমস্ত বিধানকে আপনি মানেন, কোনো একটা বিধানকে আপনি কি করলেন, এটা সম্পর্কে আপনার সংশয় সৃষ্টি হলো যে এটা উপকারী না অনুপকারী, মানুষের জন্য ক্ষতিকর। শুধু এই চিন্তা আসলো, যেমন সমস্ত কিছু মানেন, কিন্তু কুরবানির বিষয়ে আপনার একটা সংশয় হলো যে না, এই কুরবানি এটা মানুষের জন্য ক্ষতিকর, এই বিধানটা ভালো না, এতটুকু চিন্তা আসলো, আপনি ইসলাম থেকে খারিজ হয়ে গেছেন। ইসলাম শব্দের অর্থ হচ্ছে আত্মসমর্পণ, নিজেকে আল্লাহর কাছে আত্মসমর্পণ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা বলেছেন এটাকে পরিপূর্ণভাবে নিজের ভিতরে আত্মস্থ করা। আপনি আমল করতে না পারেন, অনেক আমল আপনার ছুটে যেতে পারে, তা থেকে আপনার ঈমান শেষ হবে না, কিন্তু বিশ্বাসের জায়গায় অটল থাকতে হবে যে হ্যাঁ, আমি আমল করছি না, কিন্তু আমি জানি যে এটা আমার আল্লাহর পক্ষ থেকে এবং এটার ভিতরেই আমার কল্যাণ রয়েছে। এক ভাই প্রশ্ন করেছেন, তাসবিহ তাহলিল পড়লে অনেক নেক হয়, যেমন একবার সুবহানাল্লাহ পড়লে, দুরূদ শরীফ পড়লে বা আরও অনেক দোয়া। প্রশ্ন হলো, কোনো ভাইয়ের যদি নামাজ দুই বা এক ওয়াক্ত বাদ যায় আর অধিক পরিমাণে দোয়া তাসবিহ পড়তে থাকে, তাহলে জান্নাতি হওয়ার সম্ভাবনা আছে কি? নামাজ বাদ রেখে তাসবিহ ও দোয়া কোনো কাজে আসবে কি?
হ্যাঁ, এটা ভালো প্রশ্ন করেছেন। যেটা নামাজ বাদ আছে সেটা আদায় করে নিতে হবে। আপনি সারা জীবন তাসবিহ তাহলিল করবেন, এটা এক ওয়াক্ত নামাজের একটা ফরজের সমান হবে না। সুতরাং যে ফরজগুলি আছে আল্লাহর পক্ষ থেকে বিধান, এটা সবচেয়ে বেশি গুরুত্ব, ফরজের চাইতে গুরুত্বপূর্ণ কিছু হতে পারে না। হযরত উমরের জামানায় এক ব্যক্তি সারা রাত নফল পড়েছে, তাহাজ্জুদ, ফজরের সময় সে আর আসতে পারে নাই। তা হযরত উমর জিজ্ঞেস করলেন কি ব্যাপার? তো তার মা বলল যে সে সারা রাত ইবাদত বন্দেগী করেছে, হ্যাঁ, এই জন্য ফজরে আসতে হয়। তো উমর বললেন যে দেখো, এই সারা রাত তাহাজ্জুদ পড়ার চাইতে তার ফজরের নামাজে আসা এটা আরও বেশি তার জন্য ভালো। ইকবাল ভাই খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন করেছেন, সেটা হচ্ছে বাংলাদেশের অধিকাংশ মানুষ হচ্ছে হানাফি মাযহাব ফলো করে, আর এইখানে আসার পরে বিভিন্ন মাযহাবের মানুষের সঙ্গে আমাদের মিশতে হয়। এখানে আরব আছে, এখানে আফ্রিকান আছে, এখানে ইউরোপীয় এদিকে আশপাশে আছে ইউনিভার্সিটিগুলিতে, তারপর এশিয়ার বিভিন্ন অঞ্চলের আছে, উজবেক আছে, হানাফি আছে, শাফি, মালিকি, হাম্বলি, সালাফি, সব রকম আছে। এখন উনি বলছেন যে যে যেটা ফলো করে সে সেইখান থেকে এবং অন্যান্য বিভিন্ন জায়গা থেকে কিছু কিছু নিয়ে চলতে পারবে কিনা। তো প্রথম কথা হচ্ছে মাযহাব যে যেটাই মানুক, কিন্তু মাযহাবের ইখতিলাফ হচ্ছে ছোটোখাটো বিষয় নিয়ে, মৌলিক বিষয়াদি সব মাযহাবে সমান। তো সর্বোচ্চ গুরুত্ব দিতে হবে ওইসব বিষয় যেসব বিষয় সমান, যেগুলি নিয়ে কোনো ইখতিলাফ নাই, যেমন পাঁচ ওয়াক্ত নামাজ, তাই না, হালাল হারাম ইত্যাদি বিষয়, এটা সর্বোচ্চ গুরুত্ব। এরপরে ছোটোখাটো বিষয় যেটা, এর ভিতরে যে যেটা ফলো করে ওইটা ফলো করা উচিত। যদি শুধু সহজ খুঁজতে যায় যে ওইখানে এটা না এটা না, তো দেখা যাবে যে আস্তে আস্তে কোনো আমলই হচ্ছে না। এই জন্য যে যেটা ফলো করে সেটা ফলো করা উচিত। তারপরেও কখনো একটা আমল ছুটে গেছে, তো এগুলো ছোটোখাটো বিষয় যেহেতু, হ্যাঁ, কখনো কোনো ওজরে কোনো কারণে কোনো একটা ই হয়ে যায় যেটা ইখতিলাফি বিষয়, সেইখানে কিছুটা শিথিলতা থাকে। কিন্তু যেখানে ইখতিলাফ নাই, ফারায়েজ ইত্যাদি বিষয়, সেখানে তো কোনো শিথিলতা থাকে না, হালাল হারামের বিষয়। কাজেই মৌলিক বিষয়াদির ক্ষেত্রে কঠোর হওয়ার নিয়ম, আর যেটা ফুরুয়াই নওয়াফিল ইত্যাদি বিষয়, তো সেখানে কিছুটা শিথিল। তবে যত আমল করা যায়, আমার খেয়ালে যত বেশি আমল করা যায় ততই ভালো।
অন্য মাযহাব থেকে সহজটা না নিয়ে যেখানে আমল কম করার কথা বলা আছে, বরং আরও আমল বেশি করতে হয় কিভাবে সেই চেষ্টা করা উচিত। যেমন আমাদের মাযহাবে আপনার রুকু থেকে উঠে রব্বানা লাকাল হামদ, শুধু এতটুকু। আর অন্য মাযহাবে আরও বড়, তো বড়টা করেন আপনি। অন্য মাযহাব থেকে বেশি আমলের পথগুলো খোঁজার উচিত। আমলের ভিতর তৃপ্তি আছে, আমলকে কষ্টকর মনে করে করা ঠিক না। যত আমল করা যায় তার দ্বারা নিজেরই সম্পদ বাড়ে, দুনিয়ার সম্পদ আখিরাতের সম্পদ। যেমন দুই সেজদার মাঝখানে হানাফি মাযহাবে কোনো দোয়া নাই, কিন্তু আপনি পড়তে পারেন আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াআফিনি ওয়াফানি ওয়ারজুকনি ওয়াজবুরনি ওয়ারফানি, আছে না, আরও বিভিন্ন দোয়া আছে। তো এভাবে আমল সে জিন্দেগি বানতি হ্যায়, এটা মনে রাখবেন যে আমলের দ্বারা জিন্দেগি বনে। ফাঁক ফোকর খুঁজে কিভাবে আমল কম করা যায় ওই চিন্তা না করে কিভাবে আমল বেশি করা যায় সেই চেষ্টা করতে হবে। যে ঠিক আছে আমি সালাফিয়াত ফলো করি, এইখানে জরুরি না বেতের পড়া, কিন্তু অন্য ইমামদের নিকটে জরুরি, ঠিক আছে আমি তাহলে পড়ি। আমি হানাফি মাযহাব করি, আমার মাযহাবে এটা নাই কিন্তু অন্য মাযহাবে আছে, তো ওইটা করি। বেশি বেশি করার প্রতিযোগিতা করো। সাবিকু ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন, কোরআনে কি বলা হচ্ছে যে ভালো কাজে তোমরা প্রতিযোগিতা করো। এখন আমল বেশি করার প্রতিযোগিতা, আর আমরা চিন্তা করি আমল কম করার প্রতিযোগিতা, যে কি কত কম করতে পারে। জুমার নামাজের আগে পরে 4 রাকাত, অন্য মাযহাবে 2 রাকাত, তা আমি 2 রাকাত না চিন্তা করে 4 রাকাত চিন্তা করি, বেশি পড়া যায়, বা 6 রাকাত পড়ি। নিজেরাও আমল বেশি করি, অন্যদেরকেও আমলের প্রতি উৎসাহিত করি।